আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আরএফএল গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আরএফএল গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো ট্রেনি জোনাল ম্যানেজার। তবে এই পদে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে আপনার চাকরি হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরম্যান্স বোনাস, বাৎসরিক বেতন রিভিউ, বাৎসরিক দুটি বোনাস, আকর্ষণীয় মান্থলি সেল কমিশন, সাথে টিএ ডিএ, ছয় মাস পর আপনার প্রবেশনকালীন শেষ হলে প্রমোশনের সুবিধা ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অবশ্যই করতে হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। job লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। এই সার্কুলার আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমবিএ, এমএসসি অথবা এমএসএস বা এম এ পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কমপক্ষে বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, চমৎকার কাজের পরিবেশ, চমৎকার কথা বলার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার বেসিক নলেজ থাকতে হবে, M S Office application, Word, Excel, PowerPoint ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে এবং আপনাকে অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে মোটরসাইকেলের ব্যাপক ভ্রমণের মন মানসিকতা থাকতে হবে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।